দেখুন বন্ধুরা, এই যে সুতোটা আছে, এই সুতোটা আমি খুলে নিচ্ছি। খুব সহজেই কিন্তু এই সুতোটা খুলে যাচ্ছে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। এইরকম পাতুরি থাকলে কিন্তু গরম ভাতের সঙ্গে আর মাছ মাংসকেও হার মানিয়ে দিবে, আর কোনো কিছুই কিন্তু লাগবে না। এই দেখুন খুব সুন্দর কিন্তু দেখা যাচ্ছে পাতুরিটা। এই দেখুন। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি সয়াবিন দিয়ে পাতুরি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা তো পাতুরি অনেকেই খেয়েছেন, আজকে আমি নিরামিষ পাতুরি বানাবো সয়াবিন দিয়ে। আমি কিভাবে আজকে পাতুরিটা বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো। এই পাতুরিটা বানানোর জন্য এখানে আমি কিছু উপকরণ নিয়েছি। এখানে লাগবে আমার সয়াবিন। সয়াবিনটা আগে থেকে আমি গরম জল দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি পোস্ত বাটা, কাজু বাদাম বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা। আর এখন যে যে সয়াবিনগুলো আছে, এই সয়াবিনগুলো মিক্সির জারে একটু পেস্ট করে নিয়ে সয়াবিনগুলো পেস্ট করে নিয়ে এসেছি। এখন এই সয়াবিনগুলো একটা থালায় আমি নিয়ে নেব। সয়াবিনের পেস্টটা একটা থালায় নিয়ে নিলাম। এখন আমি এতে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, বেটে রাখা মশলাগুলো দিয়ে দেবো, স্বাদ মতো লবণ। আমি এতে দিয়ে দেবো সর্ষের তেল। এখন এই সমস্ত উপকরণগুলো একসাথে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিই। দেখুন সমস্ত উপকরণ হাত দিয়ে খুব সুন্দর করে একসাথে মিশিয়ে নিয়েছি। আর বন্ধুরা, আমি এখানে সয়াবিন দিয়েই করছি, আপনারা এখানে যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারেন, সবজি দিয়েও কিন্তু করা যাবে। আমি সয়াবিন দিয়েই করছি। উপকরণ একসাথে এইভাবে মিশিয়ে নিয়েছি। আর এদিকে এই পাতুরিটা করতে গেলে আমার কলার পাতা লাগবে। কলার পাতার মধ্যে কিন্তু এই পাতুরি করব। আর এখানে আমি কলার পাতা নিয়েছি। এই কলার পাতাগুলো গ্যাসে আমি একটু সেকে নিয়েছি। এক দেখুন একটু নরম ভাব হয়েছে। আপনারা এটা রোদ্রে দিতে পারেন বা আগুনেও একটু সেকে নিলে এরকম কিন্তু নরম হবে। এই দেখুন খুব সুন্দর কিন্তু নরম হয়ে গেছে। এখন এখান থেকে আমি একটু কলার পাতা ছিঁড়ে নিচ্ছি, একটু ছোট করে নিব। এখন যে পাতুরিগুলো বানিয়ে রেখেছি এখান থেকে আমি অল্প করে নিব। এইভাবে কলার পাতায় দিয়ে দিব মাছ বরাবর।
বন্ধুরা, আপনারা এখানে ফুলকপি দিতে পারেন বা মিষ্টি কুমড়ো থাকলে মিষ্টি কুমড়ো দিয়েও কিন্তু এই পাতুরি আপনারা করতে পারবেন। সেগুলো একটু পেস্ট করে নেবেন, তবেই কিন্তু এই পাতুরি হবে। সবজি দিয়েও কোনো সমস্যা না, হয়ে যাবে। এখন একটা যে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি, এই মাঝ বরাবর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এইভাবে ভাঁজ করে কলার পাতাটা এইভাবে ভাঁজ করে মুড়িয়ে নেব। বন্ধুরা, আপনারা কলার পাতাটা অবশ্যই একটু ছেঁকে নেবেন, আর তা না হয় যখন আপনারা এই মশলাটা মাঝ বরাবর দিতে যাবেন তখন কিন্তু কলার পাতা ফেটে যাবে। আর তার জন্যই কিন্তু এইভাবে একটু সেঁকে নিলে কলার পাতাটা নরম হয়ে যাবে। এখন আমি একটা সুতো নিয়েছি, এই সুতোটা দিয়ে এইভাবে একটু বেঁধে দিতে হবে। এই দেখুন, ঠিক এইভাবেই কিন্তু বাঁধতে হবে। এই দেখুন, একটা পাতুরি আমি রেডি করে নিলাম, আর বাকিগুলো ঠিক এইভাবে। দেখুন বন্ধুরা, সমস্ত সয়াবিনের পাতুরিগুলো আমি এইভাবে রেডি করে নিয়েছি। এখন এগুলো আমি ভেজে আপনাদেরকে দেখাবো।
পাতুরিগুলো
ভাজার জন্য কড়াতে আমি তেল দিয়ে দিব। তেলটা একটু গরম করে গরম হয়ে গেছে।
তেলটা
এখন আমি পাতুরিগুলো এক এক করে ভেজে নিব। আর এই পাতুরি ভাজতে গেলে এখন কিন্তু বেশি তেল লাগবে না, অল্প তেল হলেই কিন্তু হয়ে যাবে। কিন্তু এ ভাজতে হবে। আর বন্ধুরা, আমি কলার পাতা কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে পরিষ্কার করে আমি কিন্তু কড়াতে ছেঁকে নিয়েছিলাম গ্যাসে। আর অবশ্যই কলার পাতাটা একটু পরিষ্কার করে আপনারা এখন হালকা আছে আমি তিন চার মিনিট এইভাবে ভেজে নিব, তারপর আমি উল্টিয়ে দেখাবো।
ভেজে নেব।
আপনার চার পাঁচ মিনিট আমি হালকা আছে একটা পাশ ভেজে নিয়েছি। এখন আমি একটু খুন্তি দিয়ে উল্টিয়ে দিচ্ছি। আর দেখুন কত সুন্দর ফুলে গেছে। এই দেখুন ফুলে ফুলে গেছে কিন্তু, আর ভাজাটা কিন্তু ঠিকঠাক হচ্ছে। অপর পৃষ্ঠটাও আমি খুব ভালো করে তিন চার মিনিট এইভাবে হালকা বন্ধুরা উল্টো পাল্টা করে আমি এই পাতুরিগুলো ভেজে নিয়েছি।
দেখুন ভেজে নিব।
এখন আমি কড়া থেকে নামিয়ে নেব গ্যাসটা অফ করে দিয়ে।
এই দেখুন পাতুরিগুলো হয়ে গেছে। আমি একটা খুলে আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, এই যে সুতোটা আছে, এই সুতোটা আমি খুলে নিচ্ছি। খুব সহজেই কিন্তু এই সুতোটা খুলে যাচ্ছে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। এইরকম পাতুরি থাকলে কিন্তু গরম ভাতের সঙ্গে আর মাছ মাংসকেও হার মানিয়ে দিবে, আর কোনো কিছুই কিন্তু লাগবে না। এই দেখুন খুব সুন্দর কিন্তু দেখা যাচ্ছে পাতুরিটা। এই দেখুন, বাড়িতে অবশ্যই একবার হলো এইভাবে পাতুরি বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। আর আজকের এই রেসিপিটি ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট আমার ভিডিও করার জন্য অনেক উৎসাহিত আসে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।